Upper primary TET নিয়ে যারা প্রস্তুতি নিচ্ছ, Upper Primary TET পরীক্ষাকে যারা টার্গেট করছো, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আমরা আজকের ভিডিওতেই Upper Primary TET এর কী কী কন্টেন্ট ফলো করতে হয়, কিভাবে প্রিপারেশন নিতে হয় এবং আমরা আমাদের কোর্সের মধ্যে কী কী কন্টেন্ট দিয়ে রেখেছি। প্রথমেই বলে রাখি, ডিটেলস ক্লাস এবং দশ হাজার এমসিকিউ এর একটা যে কোর্স, সেই কোর্স সেখানে কী কী বার ক্লাস হবে, লাইভ ক্লাস কবে হবে, রেকর্ডেড ক্লাস কবে হবে এবং কোর্সের ফিচার্স কী কী আমরা আরও চেঞ্জ করেছি, আরও উন্নত করেছি, প্রত্যেকটা ডিটেলসে কিন্তু আজকে আমরা বলবো। কারণ আগামী বছরেই কিন্তু একটা সময়সীমা কোর্ট বেঁধে দিয়েছে যে দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে কিন্তু পরীক্ষা নিতে হবে এবং ওবিসির যে জটিলতা সেটাও কিন্তু কাটতে চলেছে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু Upper Primary TET পরীক্ষার হওয়ার সম্ভাবনা বেশি এবং তার আগে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে সম্পূর্ণ প্রিপারেশান নিয়ে নেওয়ার, কারণ পরীক্ষার নোটিফিকেশান হুট করে বেরোবে এবং পরীক্ষাও কিন্তু খুব নোটিফিকেশান বার হওয়ার পরে খুব দ্রুত হবে, প্রিপারেশান নেওয়ার কিন্তু সময় আমাদের কাছে থাকবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। Upper Primary TET কে যারা টার্গেট করছো তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, বিশেষ করে যারা কম খরচে একেবারে Upper Primary TET এর জন্য একটাই কোর্স বা একমাত্র কোর্স যারা খুঁজতে চাইছো, যারা চাইছো কোনো বই ফলো করবো না, কোনো কিছু ফলো করবো না, আমি একটা কোর্সের কন্টেন্ট ফলো করবো অন্ধের মতন, তো তাদের জন্য কিন্তু সুখবর, এই কোর্সের কন্টেন্ট তোমরা যদি অন্ধের মতন ফলো করো তাহলে যে ওয়ান ফিফটি মার্কসের পরীক্ষা Upper Primary TET এর এবং নাইনটি মার্কস রিজার্ভ মানে জেনারেল ক্যাটাগরি এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য যে সাড়ে বিরাশি নাম্বার বা বিরাশি নাম্বার পেলে পাস হবে, কথা দিচ্ছি এই কোর্সের কন্টেন্ট তুমি যদি এ টু জেড ফলো করো তোমাকে কোয়ালিফাই করতে করাতে কিন্তু কেউ আটকাবে না, বরং তুমি আমাদের কোয়ালিফাই আমাদের কিন্তু টার্গেট থাকে না, আমরা বারবার বলি আমাদের টার্গেট থাকে ওয়ান টোয়েন্টি প্লাস স্কোর, সেইগুলোও কিন্তু তোমরা অনায়াসে করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো কোর্সের একদম বেসিক যে অংশগুলো তোমরা বারবার জানতে চাও সেটা কিন্তু আমি একদম টেবিল ফরম্যাটে করেছি এবং তারপরে আমরা এই যে আমাদের কোর্সের মধ্যে যে কন্টেন্টের যে ফোল্ডার আরও অনেকগুলো আমরা ক্রিয়েট করেছি এবং সেখানে কি কি বিষয়গুলো ইনক্লুড করেছি সেটা কিন্তু আমি ধীরে ধীরে বলছি, সেটা কিন্তু তোমরা দেখতে থাকো। এবং যারা এই কোর্সে যুক্ত হতে চাইছো ভিডিও ডেসক্রিপশন সেখানে লিঙ্ক দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টে বা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে ডাইরেক্টলি কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। দেখো ক্লাস কবে স্টার্ট হবে প্রশ্ন করো তোমরা অনেকে, অলরেডি কিন্তু ক্লাস স্টার্ট হয়ে গেছে এবং আমরা এই নতুন যে অনেকগুলো ফিচার্স অ্যাড করেছি তো সেই অনুযায়ী আমরা কিন্তু ক্লাসটাকে আবার অর্গানাইজড উপায়ে স্টার্ট করতে যাচ্ছি জুন মাসের অর্থাৎ এই মাসের তেইশ তারিখ থেকে। তাহলে কি আমি বললাম এখানে ক্লাস অলরেডি স্টার্টেড, স্টার্ট হয়ে গেছে এবং নতুন করে নতুন ফিচার্সের ক্লাসগুলো কিন্তু আমরা জুন মাসের তেইশ তারিখ থেকে আবার স্টার্ট করব।
ক্লাস কবে শেষ হবে? ক্লাস কবে শেষ হবে এর থেকে বলা ভালো যে সিলেবাস কবে শেষ হবে। সিলেবাস আমরা কিন্তু শেষ করে দেবো নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে এবং কোর্সে যারা যুক্ত হবে তাদের কোর্সের ভ্যালিডিটি থাকবে সিক্স মান্থ। ক্লিয়ার? কোর্সের যে অরিজিনাল কোর্স ফি সেটা তিন হাজার একশো টাকা, বাট আমরা এখন এটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অনলি সেভেন সেভেন ফাইভ, একদম ঠিক দেখছো, এটা কোনো মান্থলি ফিজ নয়, এটা ওয়ান টাইম ফিজ। এই ফিজের মধ্যে টোটাল সিলেবাস কিন্তু কভার হবে, হান্ড্রেড পার্সেন্ট কভার হবে এবং সেই সিলেবাস দিয়ে কিন্তু তোমরা অনায়াসে পাস করতে পারবে, সেইভাবে কিন্তু কভার হবে। অনলি সেভেন সেভেন ফাইভ অর্থাৎ সাতশো পঁচাত্তর টাকা এবং তার সাথে কিছু ট্যাক্স লাগতে পারে তিরিশ টাকার মতন। তো এই কিন্তু কোর্স ফি এবং এই যে ডিসকাউন্টেড প্রাইস আমরা বলছি, সেই ডিসকাউন্টের লাস্ট ডেট আমরা কিন্তু রেখেছি আগামীকাল অর্থাৎ বারোই জুন, বারোই জুন এবং সেটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে টেন পিএম অর্থাৎ আগামীকাল আগামীকাল বারোই জুন রাত দশটার মধ্যে যারা অ্যাডমিশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই discount seventy five percent discount থাকছে এবং অ্যাডমিশন এখনও চলবে। যারা পরবর্তীতে অ্যাডমিশন নেবে তারাও অ্যাডমিশন নিতে পারবে, কিন্তু তাদের কোর্স ফিটা কিন্তু একটু বেশি লাগবে, তিন হাজার একশো টাকা লাগবে। ওকে, ক্লাসের ফরম্যাট কি না লাইভ প্লাস রেকর্ডেড। ওকে, এবং একদম বেসিক জিনিসগুলো আমি বলে নিই, তারপরে আমি কোর্সের ভেতরে ঢুকে তোমাদেরকে বিষয়গুলো আরও স্পষ্ট করে বলছি। যে যে বিষয়ের উপরে ক্লাস করানো হবে, দেখো আগে আমরা বলেছিলাম শিশু মনস্তত্ত্ব, বাংলা, ইংরাজি, সোশ্যাল স্টাডিজ এবং অঙ্কের উপরে ক্লাস করাবো। এখন আরও দুটো বিষয় কিন্তু এখানে ইনক্লুড করলাম, পিওয়াই কিউ। কারণ আমরা জানি এই Upper Primary TET পাস করার জন্য আমাদের সিটেটের সিটেটের paper two question paper solve করা অবশ্যই প্রয়োজন, সেই কোশ্চেনের সলভ কিন্তু আমরা দেবো, ঠিক আছে। এবং অন্যান্য স্টেট পরীক্ষার যে টেট পরীক্ষা হয় অন্যান্য স্টেটে, সেই টেট পরীক্ষার প্রশ্নও কিন্তু আমরা এখানে দেবো। ওকে, এবং ফুল মক টেস্ট কিন্তু পরীক্ষার আগে আগে দেওয়া হবে এবং যেহেতু আমরা বলছি দশ হাজার এমসিকিউ কিন্তু আমরা এখানে প্রোভাইড করবো, সুতরাং সমস্ত অ্যাসপেক্ট থেকে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে বা কভার হয়ে যাবে। কোর্সের বৈশিষ্ট্য কী আছে না অধ্যায়ভিত্তিক বিস্তারিত ক্লাস, অধ্যায়ভিত্তিক পিডিএফ, প্রচুর প্র্যাকটিস সেট, দশ হাজার এমসিকিউ এবং বিগত প্রশ্নপত্র, এটাই কিন্তু আমাদের কোর্সের মেন বৈশিষ্ট্য। ক্লিয়ার? এবার ক্লাসের রুটিন নিয়ে অনেকে বলছিল, কনফিউশন হচ্ছিল যে স্যার আপনারা একটা অর্গানাইজ উপায়ে বিষয়টা করুন তাহলে আমাদের ক্ষেত্রে সুবিধা হয়। তা তাদের জন্য গুড নিউজ যে আমরা যেটা হ্যাপাজেটলি কন্টেন্ট আপলোড করছিলাম সেটা না করে একটা রুটিন মাফিক কিন্তু বিষয়টাকে এগোনোর চেষ্টা করছি। ক্লাস সোমবার, বুধবার এবং শুক্রবার ক্লাস বা কন্টেন্ট আপলোড কিন্তু হবে সপ্তাহে তিন দিন। এবং সিডিপির ক্ষেত্রে বলে রাখি, সিডিপির ক্ষেত্রে সোমবারে হবে সিডিপি এবং সোমবারে সিডিপিটা সিডিপি কিন্তু আমরা লাইভ রাখছি। লাইভ নেহা ম্যাম তোমরা বারবার রিকোয়েস্ট করছিলে নেহা ম্যামকে দিয়ে লাইভ ক্লাস করানোর, তো লাইভ ক্লাস হবে ঠিক আটটার সময় কিন্তু লাইভ ক্লাস হবে এবং সিডিপির লাইভ ক্লাস এবং সেটা প্র্যাকটিস ক্লাস হবে, কারণ সিডিপির ডিটেলস ক্লাস দেওয়া আছে, তার বাইরে কোনো রকম ক্লাস কিন্তু আর প্রয়োজন নেই, এক বিন্দু মাত্র প্রয়োজন নেই সেই যে ক্লাসটা দেওয়া আছে তার বাইরে। সুতরাং আমরা প্র্যাকটিস করবো এবং প্র্যাকটিসের সাথে সাথে রিভিশন করব, ঠিক আছে।
বুধবারে কী হবে? সোশ্যাল স্টাডিজ এবং যারা সায়েন্স নিয়ে মানে পরীক্ষা দেবে তাদের ম্যাথ এবং সায়েন্স, এই দুটো পোর্শন অল্টারনেটিভভাবে হবে। কোনো সপ্তাহে আর্টস গ্রুপের জন্য, কোনো সপ্তাহে সায়েন্স গ্রুপের জন্য। এটা কোনো সপ্তাহে রেকর্ডেড হতে পারে, কোনো সপ্তাহে লাইভ হতে পারে। ওকে, দুটো রকম অপশান আছে। যদি লাইভ হয় তাহলে এইট পিএম হবে, এবং যদি রেকর্ডেড আমরা ক্লাস আপলোড করি তাহলে সেটা ছয় থেকে মানে আটটার মধ্যে, ছটা থেকে আটটার মধ্যে কিন্তু আপলোড হবে। এবং বাংলা, ইংরাজি, পিওয়াই এবং পিওয়াই কিউ যেগুলো আছে সেগুলো কিন্তু রেকর্ডেড আপলোড হবে ছটা থেকে আটটার মধ্যে। এবং বলে রাখি, এই যে রুটিনটার কথা বলা হচ্ছে এটা কিন্তু ফিক্সড রুটিন নয়, কারণ পরীক্ষার নোটিফিকেশান আসবে, পরীক্ষা যত কাছে আসবে রুটিন কিন্তু চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে? এখনকার পরিপ্রেক্ষিতে রুটিনটা কিন্তু এটাই দেওয়া হলো, ক্লিয়ার? তো এই হলো আমাদের ওভারঅল কোর্স সংক্রান্ত বিষয়বস্তু। যারা মানে জানতে চাইছিলে যে স্যার দেখো অনেক ইনস্টিটিউট তোমরা দেখেছো, তারা ইউটিউবে এসে বলে আমাদের এই দেবো, তিরিশ হাজার কোশ্চেন দেবো, দশ হাজার কোশ্চেন দেবো, আমাদের এত কিছু ভিডিও লাইব্রেরি আছে, এই আছে সেই আছে। তারা কিন্তু মানে কোনো সময় অন স্ক্রিনে তারা তো ডিজিটাল বোর্ডেও ক্লাস করায়, তো তারা কিন্তু দেখাতে পারে না যে আমাদের দেখো এই যে আমরা এখানে কন্টেন্ট আপলোড করে রেখেছি, যে শিশু মনস্তত্ত্বের উপরে সাতাশিটা ক্লাস আছে, ছিয়াশিটা পিডিএফ আছে, বাংলার উপরে সাঁইত্রিশটা ভিডিও আছে, কুড়িটা পিডিএফ আছে। আজ পর্যন্ত তোমরা কি দেখেছো যে তারা একদম অন স্ক্রিনে এইভাবে দেখিয়ে তোমাদেরকে বলছে? দেখায় না, কারণ তাদের মধ্যে কিছু ব্যাপার স্যাপার আছে, সেটা আমি আর অত ডিটেলসে বলছি না। যে যা করছে করুক, আমার কিছু যায় আসে না। বাট যেটা তোমাদের জন্য বেটার হবে for the upper primary TET, upper primary টেটের পাশ করার জন্য সেই কন্টেন্টগুলো কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি। যেহেতু আমি প্রথমে বলেছিলাম যে content already class already started এবং বাকি যে আপডেটেড ভার্সনের ক্লাস সেটা কিন্তু আমরা শুরু করব। কি সেই আপডেটেড ক্লাস? দেখো, শিশু মনস্তত্ত্ব এবং পেডাগোগি বিষয় মানে ফোল্ডারটা যখন খুলবো এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আগে যেটা ছিল যে অধ্যায়ভিত্তিক ক্লাস ছিল, অধ্যায়ভিত্তিক ক্লাস ছিল এবং তার পিডিএফ ছিল। আমরা তার সাথে সাথে কিন্তু এই প্র্যাকটিস সেট বিষয়টা অ্যাড করেছি। সিডিপির ক্ষেত্রে দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট বিষয়টা অ্যাড করা হয়েছে। এখানে যেরকম প্রত্যেকটা সেগমেন্ট থেকে তিরিশ নম্বরের করে প্রশ্ন আসে, তো সেরকম তিরিশ নম্বরের প্রশ্ন দিয়ে একটা কিন্তু সেট বানানো হবে। তো সেরকম set one, set two, set three, four, five এইভাবে কিন্তু যাবে। এবং এই প্র্যাকটিস সেটের উপরে যেটা সিডিপির ক্ষেত্রে আমি বলছি, অন্যান্য বিষয়ের উপরে অতটা ভিডিও ক্লাস না থাকলেও এই সিডিপির উপরে কিন্তু লাইভ ক্লাসটাই হবে এই সিডিপি প্র্যাকটিস সেটের উপরে, ক্লিয়ার? এবং এখানে আমরা যেহেতু দশ হাজার প্রশ্ন মানে টার্গেট নিচ্ছি, তো প্রত্যেকটা সেগমেন্টে কিন্তু আমরা এই ধরনের প্রশ্ন দিয়ে দিয়ে আমরা ক্লাস কিন্তু সাজাবো, ঠিক আছে? সিডিপির বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, আর তো বাকি বিষয়টা তোমরা অলরেডি জানো যে এখানে অধ্যায়ভিত্তিক যে ক্লাস আছে এবং অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস আছে, অধ্যায়ভিত্তিক যে সেভেন্টি ফাইভটি ক্লাস আছে, around around one hundred around one hundred কিন্তু একটা বিষয়ের জন্য, ঠিক আছে? এই যে ক্লাস দেওয়া আছে এর বাইরে ওয়েস্ট বেঙ্গল আর ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলে আর কেউ এর বাইরে সেরা ক্লাস দিতে পারবে না। তোমরা যারা কোর্সের মধ্যে আছো বা ইউটিউবে নেহা ম্যাডামের ক্লাস দেখেছো তারা কিন্তু নিজেরাই বলবে, ঠিক আছে? আমার কিন্তু আলাদা করে বলার কিছু নেই, ক্লিয়ার? তো সিডিপির ক্ষেত্রে আমাদের সমস্যা নেই কিছু। ওকে, বাংলার ক্ষেত্রে যেটা তোমরা ডিমান্ড করছিলে বা আমরা যেটা আপডেট করেছি সেটা হলো কি না, দেখো বোধ পরীক্ষণের কিছু কন্টেন্ট দেওয়া ছিল। বোধ পরীক্ষণ যেহেতু কমন আসার বিষয় নয়, একটা কনসেপ্ট ক্লিয়ারের বিষয়, তো বোধ পরীক্ষণ দেওয়া আছে, পেডাগজি দেওয়া আছে। এখন যে দুটো জিনিস তোমরা ডিমান্ড করছিলে যে স্যার ব্যাকরণের ক্লাস দিন এবং প্র্যাকটিস সেট দিন, ব্যাকরণের ক্লাস কিন্তু আসবে, প্র্যাকটিস সেটও কিন্তু আসবে। এই দুটো ফোল্ডার কিন্তু অ্যাড করা হয়েছে, কন্টেন্ট এখনও নেই দেখতে পাচ্ছ, কন্টেন্ট ধীরে ধীরে তেইশ তারিখের পর থেকে কিন্তু আসা শুরু হবে। এরপরে আমরা চলে যাব বাংলার পরে ঠিক চলে যাব আমরা ইংরেজি সাবজেক্ট। ইংরেজি সাবজেক্টের উপরেও দেখো কি কি এখানে আমরা আপডেট করেছি, কী কী আপডেট করেছি তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, ক্লিয়ার? দেখো কম্প্রিহেনশন, ঠিক সেই প্যাসেজ থেকে কোশ্চেন করতে হয়, সেটা সেখান থেকে আমরা কিন্তু কুড়িটা ফাইল দিয়ে রেখেছি, যেহেতু এখানে প্র্যাকটিস করার মতন তেমন কিছু থাকে না। পেডাগজির ডিটেলস ক্লাস কিন্তু এখানে করানো আছে এবং দুটো পোর্শন অ্যাড করা হয়েছে তোমাদের রিকোয়েস্ট অনুসারে, একটা হলো গ্রামার আর একটা হলো প্র্যাকটিস সেট। অর্থাৎ গ্রামার পোর্শন থেকে একটা দুটো তিনটে যাই হোক প্রশ্ন আসছে, তো সেটা আমরা আগে বলেছিলাম যে একটা দুটো প্রশ্নের জন্য গ্রামার করো না, তো তোমরা রিকোয়েস্ট করছো তো আমরা দিয়ে দেবো, অসুবিধে নেই। আমরা আমাদের ক্লাস যেগুলো Upper Primary TET এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেরকম ইংরাজি গ্রামার কিন্তু আমরা দিয়ে দেবো। আর প্র্যাকটিস সেটের ক্ষেত্রেও ওয়ান টু থ্রি করে কিন্তু প্র্যাকটিস সেটগুলো চলতে থাকবে, ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো কি ইংরেজির পরে আমরা চলে আসবো আমাদের তাহলে মেন সাবজেক্টগুলো আমরা করে নিলাম। এখন যে বিষয়টা আমরা এখানে দেখব সেটা হলো কি না সমাজবিজ্ঞান, মানে যেটা আমরা আর্টস গ্রুপে পড়ি সোশ্যাল স্টাডিজ, এবং বিজ্ঞান ও অঙ্ক, যেটা আমরা যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে তারা কিন্তু এই বিভাগ থেকে তাদেরকে পরীক্ষা পরীক্ষায় প্রশ্ন আসবে, সিক্সটি মার্কস কিন্তু প্রশ্ন থাকবে, ক্লিয়ার? সিক্সটি মার্কসের কিন্তু কোশ্চেন থাকবে এই দুটো পোর্শনে। ওকে, যারা আর্টস গ্রুপ তারা এখান থেকে সিক্সটি দেবে, যারা সায়েন্স গ্রুপ তারা এখান থেকে সিক্সটি নাম সিক্সটি দেবে। এইখানকার বিষয়টা আমি ডিটেলসে বলছি, তার আগে এই যে দুটো নতুন ফোল্ডার অ্যাড করা হয়েছে সেই বিষয়টা নিয়ে একটু কিন্তু বলে নিই। দেখো পিওয়াই কিউ যেটা বলেছি CTET এবং অল স্টেট টেট, সিটেটের ক্ষেত্রে আমরা বলেছি পেপার টুটা আমরা মেনলি কভার করব, সেখানে সমস্ত প্রশ্ন যা যা প্রশ্ন এসেছিলো সেটা সেটা কিন্তু সেখানে তোমরা জানো ইংরাজি আর হিন্দি ভার্সানে হয়, তোমরা চাইলে আমরা বাংলাতে করে দিতে পারি, নো প্রবলেম, আমাদের কোনো প্রবলেম নেই। ওকে, তো এইভাবে কিন্তু আমরা পিওয়াই কিউগুলো আপলোড করতে থাকবো সিটেটের এবং অন্যান্য যে অল টেট মানে সমস্ত পরীক্ষার স্টেটের টেট পরীক্ষা হয় তারও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু আমরা সেট ওয়াইজ আপডেট করতে থাকবো বা আপলোড করতে থাকবো। আর মক টেস্টটা বললাম ফুল মক টেস্ট, মানে যেরকম দেড়শো নম্বরের পরীক্ষা হয় সেইভাবে সেটা পরীক্ষার আগে আসবে। এবার যেটা আরেকটা মূল বিষয় সেটা হলো কি না আমাদের সোশ্যাল স্টাডিজ এবং মানে সায়েন্স গ্রুপ থেকে আমরা কি পড়বো। দেখো আমাদেরকে যদি সোশ্যাল স্টাডিজ বলতে হয় সায়েন্সের মধ্যে তো যেটা আছে সায়েন্সের মধ্যে কি আছে সেটা আমি কুইকলি বলে দিই। সায়েন্সের মধ্যে যেটা আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির পোর্শন আছে, ইভিএস এর পোর্শন আছে, ক্লিয়ার? এবং ম্যাথসের মধ্যে মধ্যে কিন্তু একটা ডিটেলস পোর্শন আছে যেটা কিন্তু আমরা করে নেবো। বাট আমরা যেটা আর্টস গ্রুপের ক্ষেত্রে কিন্তু একটু বেশি করে বলে নিই, কারণ এখানে বেশি কনফিউশনের জায়গা আছে।
দেখো কোর্সের মধ্যে কী রাখা হয়েছে, ইতিহাস, ভূগোল, সমাজবিজ্ঞান, পেডাগগি এবং প্র্যাকটিস, পাঁচটা ফোল্ডার করা আছে। মানে বুঝতে পারছো মেন যে সাতটা ফোল্ডার আছে তার মধ্যেও তিনটে চারটে পাঁচটা করে এক্সট্রা ফোল্ডার, মানে তুমি দেখতে পাবে যে প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু আমরা টাচ করে যাচ্ছি। ওকে, ইতিহাসের আমরা যদি সিটেটের সিলেবাস দেখি বা যেটা চালু আছে এমন সিলেবাস দেখি, সেই সিলেবাস দেখলে আমাদের কিন্তু বুঝতে অসুবিধা হয় অ্যাকচুয়ালি এই সিলেবাসের মধ্যে কী আছে। আমরা সেই সিলেবাসটা ভেঙে ভেঙে কিন্তু টপিক বার করে করে এখানে দিয়েছি। জিওগ্রাফির ক্ষেত্রেও ঠিক সেইভাবে হবে এবং সমাজ এবং রাজনীতির ক্ষেত্রেও কিন্তু সেইভাবে হবে। ওকে, এবং এই তিনটে পোর্শন হয়ে গেলে এই আর্টস গ্রুপের যে পেডাগজি আছে সেটা কিন্তু আমরা করব এবং তার এগেনস্টে প্র্যাকটিস সেট, যেহেতু এখানে সিক্সটি মার্কসের কোশ্চেন আছে তো আমরা সেই হিসেবে কিন্তু প্র্যাকটিস সেটটা অনেকভাবে দিতে পারি। আমরা সেট ওয়ানে অনলি পেডাগজির উপরে দিতে পারি, সেট টু এ হিস্ট্রির উপরে দিতে পারি, সেট থ্রিতে আমরা জিওগ্রাফির উপরে দিতে পারি, সেট ফোরে সেটা আমরা সমাজ এবং রাজনীতির উপরে দিতে পারি। আবার সেট সিক্সে গিয়ে আমাদের মনে হলো যে এই টোটাল যে সোশ্যাল সমাজ সমাজবিজ্ঞান সোশ্যাল স্টাডিজ তার উপরে আমি সিক্সটি নাম্বারের একটা সেট বানাই। তো এইভাবে কিন্তু কোনো বাধা ধরার নিয়ম নয়, যেটা কোশ্চেন তোমাদেরকে প্রোভাইড করব সেই অনুযায়ী কিন্তু কোনটা কখন দেবো সেটা অ্যাডভান্স জানিয়ে কিন্তু আমরা এখানে আপলোড করব। ক্লিয়ার? তো যেটা বলার মূল বিষয়, দেখো এই হলো আমাদের কোর্স এবং এই হলো তুমি কম্পেয়ার করে দেখবে। এক নম্বর কম্পেয়ার তো আমি দামের কম্পেয়ার আগে করতে বলবো না, আগে কম্পেয়ার করতে বলবো কন্টেন্টের, ঠিক আছে? কন্টেন্টের কম্পেয়ার করে দেখো, কম দামের তো আমরা এগিয়ে আছি সেই বিষয়ে কোনো ডাউট নেই, এখানে আর কম্পেয়ার করার দরকার নেই। কন্টেন্টটা কম্পেয়ার করে দেখো, এই যে এতগুলো বিষয় বললাম যে পাঁচটা বিষয় সিলেবাসে আছে, সেই সিলেবাসের কী কী কন্টেন্ট কীভাবে আছে সেগুলো কিন্তু আমি তোমাদের সামনে একদম জলের মতন পরিষ্কারভাবে স্বচ্ছভাবে দেখিয়ে দিলাম। এই আমাদের কোর্স, এই এই কন্টেন্ট আছে এবং এই এই কন্টেন্ট আসতে চলেছে, এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমরা কন্টেন্ট দেবো এবং আমাদের সিলেবাস শেষ হয়ে যাবে। একদম সিম্পলভাবে সহজ ভাষায় এবং স্বচ্ছতার সাথে কিন্তু আমি তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তো এরপরে যদি মনে করো যে কিছু ডাউট আছে কোর্স কোর্স সম্পর্কে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। হোয়াটসঅ্যাপের নাম্বার তোমরা জানো, seven double zero three two seven eight nine zero two, অথবা ভিডিওর ডেসক্রিপশানে মানে ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করো, যেখানে আমি উত্তর দেবো। বিশেষ করে যদি মনে হয় যে আপনারা ক্লাস দেখালেন না, কোন ক্লাস কিসের, দেখো একটা ভিডিওতে এতগুলো তো বিষয় দেখানো যায় না, তো যদি মনে করো যে হিস্ট্রির ডেমো ক্লাস দিন দেখিয়ে দেবো, জিওগ্রাফির দিন দেখিয়ে দেবো, সিডিপির যদি মনে হয় স্যার সিডিপির আপনি বলছেন বেস্ট ক্লাস, তো কী সেই ক্লাস আমাকে একটু দেখান, তো সিডিপির ডেমো ক্লাস তোমার দেখার সুযোগ করে দেবো আমি। তো এইভাবে কিন্তু তুমি যা বলবে, যে বিষয়ে বলবে, যে টপিক বলবে, সেই টপিকের কিন্তু তোমার কাছে আমি ডেমো ক্লাস দেখিয়ে দিতে পারি, যদি অ্যাডমিশন নেওয়ার আগে এইগুলো তোমার রিকোয়ারমেন্ট থাকে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর মূল বিষয়। আমি আরেকবার সংক্ষেপে বলে দিই যে যারা Upper Primary TET কে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছ এবং ভাবছো একটা কোর্স যদি আমরা পেতাম যেখানে অনলাইন কোর্স আমরা বাড়িতে বসে প্রস্তুতি নিতাম, এবং একটা কোর্স যদি পেতাম যেখানে আমরা এ টু জেড সমস্ত সিলেবাস কভার যাতে করা আছে বা কভার করা হবে। একটা কোর্স যদি পেতাম যে কোর্স আমি অনলি ফলো করবো অন্ধের মতন এবং আমি কোয়ালিফাই করে যাবো টেট পরীক্ষায়, তো এরকম যদি কোয়ারি থাকে তাহলে একেবারে বেস্ট কোর্স হলো আমাদের এই Upper Primary TET Foundation Course, যার ব্যাচ ওয়ান কিন্তু এখন চলছে। ক্লিয়ার? এই কোর্সের মধ্যে আমরা ডিটেলস ক্লাস এবং টেন থাউজেন্ড এমসিকিউ এর মাধ্যমে কিন্তু hundred percent সিলেবাস কভার করাচ্ছি, যেখানে অধ্যায়ভিত্তিক ক্লাস, অধ্যায়ভিত্তিক পিডিএফ, পর্যাপ্ত প্র্যাকটিস সেট, বিগত বছরের প্রশ্ন, ফুল মক টেস্ট দিচ্ছি এবং শিশু মনস্তত্ত্ব, বাংলা, ইংরাজি, সোশ্যাল স্টাডিজ, অঙ্ক বিজ্ঞান এই টপিকগুলো বা সাবজেক্টগুলো কিন্তু কভার করছি। এখন ডিসকাউন্ট চলছে seventy five percent discount. Discount আগামীকাল বারো তারিখে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তার আগেই এই সাতশো পঁচাত্তর টাকার দিয়ে কিন্তু আমাদের কোর্সের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এই গোল্ডেন অপরচুনিটি কিন্তু মিস করো না, প্রস্তুতি নিতে থাকো এবং যদি মনে হয় প্রস্তুতিটা আরও বেটার করবে আমাদের সাথে প্রস্তুতি নিতে থাকো। ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.